জয় মধুসূদন, MJI KITCHEN সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকে আমার রেসিপি হচ্ছে থানকুনি পাতার সুক্ত। এই সময় রান্না করে খাবেন, পেট ঠান্ডা রাখার জন্য থানকুনি পাতা খুবই উপকারী। একবার ট্রাই করুন আর ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানান। আসুন ভিডিওটা শুরু করি। সর্ষের তেলে আমি বেগুনটা ভেজে নেব। নুনও দেবো না, লবণ হলুদও দেবো না, এমনি ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। পরে কাঁচকলা ভেজে নিচ্ছি, শুধু হলুদ মাখানো, নুন নেই। তো আমি হালকা করে ভেজে নেব। এবার আমি মিষ্টি আলু আর এমনি আলু ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন সোমবারা, দিয়ে দিচ্ছি সামান্য জল, আদা দেবো তাই। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো, মিষ্টি আলু, কাঁচকলা, বেগুনটা এখন দেবো না। আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করা সজনে ডাঁটা। এগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি ধনে ধনে গুঁড়ো, সামান্য একটু নুন। এগুলো আমি মিশিয়ে নেব। আমি এবার দিয়ে দিচ্ছি সবজির মধ্যে, আর একটু সামান্য আমি জল দেবো। চাপা দিয়ে পাঁচ মিনিট মতন কুক করেছি। আমি আরও হাফ বাটি মতো জল দিয়েছিলাম। এবার যেহেতু ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দিচ্ছি থানকুনি পাতা। এটা থানকুনি পাতা শুক্তো, তাই থানকুনি পাতাটা বেশি দিলাম। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। পাতাটা দিয়ে আরও কিছুক্ষণ আমি কুক করব। দিয়ে দিচ্ছি সামান্য ঘি। আমি নিম পাতাগুলো ভেজে নেব। এটা শুক্তোর মধ্যে দিয়ে দিচ্ছি। শেষে সামান্য একটু নুন দিচ্ছি। দু মিনিট মতো কুক করে আমি নামিয়ে সার্ভ করব। থানকুনি পাতার রেসিপিটা যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর সবাই সুস্থ থাকুন।